3 মাসের আর 3 দিন বাকি আছে, ওই অবস্থায় আমি আজকে এসে আবার ওই মানে অর্ধেক মূল্যে ডিসপ্লেটা রিপ্লেস করে নিয়ে যাচ্ছি।
সিপিআর তো খুব ভালো এবং উন্নত মানের।
আমি 3 মাসের গ্যারান্টি নিচ্ছি, এখন এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে ওনার 50% ডিসকাউন্ট।
আমার একটা মোবাইল ঠিক করার জন্য আমাকে ঠিক করে দিয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি। আমি বাঁশখালী থেকে যাচ্ছি, বাঁশখালী আইসিআইসিডি ডিস্টার্ব হয়েছিল, গ্যারান্টি দিছে এক মাস, এক মাসের মধ্যে কোনো রিপেয়ারিং করে দেবো বলছে আমাকে।
এই তুলাতুলি থেকে আমি 3 মাসের গ্যারান্টি নিচ্ছি, এখন এটা চেঞ্জ করে দেওয়া হয়েছে ওনার 50% ডিসকাউন্ট। এটা ডিসপ্লে ভেঙে গেছিলো, তো 50% ডিসকাউন্ট এটা এখন চেঞ্জ করে দেওয়া হয়েছে। Realme C55, হ্যাঁ নিয়েছিলাম, 3 মাসের গ্যারান্টি।
আমি আসছি পটিয়া থেকে। আমার মোবাইলের মডেল হচ্ছে Realme C31। এটার প্রবলেম হয়েছিল কি, আজ থেকে 3 মাস আগে আমার মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, মানে ভেঙে যায়। তারপরে এরপর আমি সিপিআরে আসি, আসার পরে ওনারা আমাকে 2600 টাকা দিয়ে 3 মাসের গ্যারান্টি সহকারে ডিসপ্লেটা আমাকে চেঞ্জ করে দেয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি, কয়েকদিন পরে হাত থেকে পড়ে গিয়ে আমার ডিসপ্লেটা আবার ভেঙে যায়। 3 মাসের আর 3 দিন বাকি আছে, ওই অবস্থায় আমি আজকে এসে আবার ওই মানে অর্ধেক মূল্যে ডিসপ্লেটা রিপ্লেস করে নিয়ে যাচ্ছি।